নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি channel R. আপনাদের কাছে অনুরোধ দাদা বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখছেন, যারা পুরনো দেখছেন তো আছেই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আপনাদের এরকম কিছু নতুন নতুন কিছু গাছ, নতুন বলতে এটা আমার পুরনোই গাছ, আপনাদের কাছে অনেক নতুন হতে পারে, সেই জন্য বললাম। এই গাছগুলো আপনারা করতে পারেন এবং শীতে একটা সুন্দর একটা ফুল দেবে, অনেকদিন ধরে ফুলটা ফোটে। এটা নীলচে রঙের ফুল হয়, এটা গোলাপি রঙের ফুল হয়, এটা খুব ভালো রেজাল্ট দেয়। এটার নাম হচ্ছে ব্লু অষ্টেরিকা, এই নামটা। আর এটা এই জালতে করে এটা ফার্স্ট পটিংয়ের গাছ। এই যে ফার্স্ট পটিং 4 ইঞ্চি করেছিলাম, এবার আমি ফাইনাল পটিং করে দেবো, এই 8 ইঞ্চিতেই ফাইনাল পটিং করে দেবো। এবার হচ্ছে এই ঘাস নিলাম, ঘাসের করছি এটা মাটির মিডিয়াতে হয়, আমি মাটির মিডিয়াগুলো আবার করে দেখিয়ে দেবো। ঘাস মিডিয়াটা দেখিয়ে দিই, মাটির মিডিয়া দেখিয়ে দেবো। ঘাসের হচ্ছে এরকম 4 টব ঘাস, 1 টব গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আর 4 থেকে 5 চামচ আপনি সিঙ্গেল সুপার ফসফেট, এটা নিয়ে মিশিয়ে নিয়ে আপনি গাছটাকে বসাবেন। এর সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি কুচি দেওয়া দরকার, খাবার দিলে বিপদ হয়ে যেতে পারে। আমরা পরে খাবারটা বলে দেবো কী কী খাবার দেবেন। এবার দেখুন এইভাবে বাসা এই একটু ল্যার ল্যার করে, মানে নরম তো। এই ফুলটা যখন আবার স্টিকটা হয়ে দাঁড়ায়, ঠিক আছে। এবার দেখুন এই ছোট গাছের ব্রাঞ্চ বেরিয়ে গেছে, আমরা কি করে বসিয়েছেন, এই মাথাগুলো একটু কেটে দিন, তাহলে কি হয়, পিঞ্চিং করলে কি হবে, এই দেখুন 4টে 5টা করে ব্রাঞ্চ বেরোচ্ছে, প্রচুর ব্রাঞ্চ হবে। ব্রাঞ্চ হলে ফুলের সংখ্যা বেশি হবে, এটা মনে রাখবেন। যত সংখ্যা ব্রাঞ্চ বের করতে পারবেন তত কিন্তু আপনার গাছের ডালের সংখ্যা বেরোবে। এই ডালের সংখ্যা বেরোলেই আপনার ফুলের সংখ্যাও বেশি হবে। আপনার গাছের যত ডাল তত ফুল, এটা মনে রাখবেন। এবার যদি গাছটা মনে করেন এদিক হেলে যাচ্ছে ওদিক হেলে যাচ্ছে, আপনারা কি করবেন, চারদিকে 4টে কাঠি পুঁতবেন, ওটা একটা সুতো দিয়ে বের করে রাখবেন, ও গাছ আর হেলে টবের বাইরে যাবে না, সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। এটা গেল। এইবার দেখুন এই গাছটার ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের ছোট্ট করে বলি, একই কথা বারবার বলি, কিন্তু যারা নতুন দেখছেন তাদের কাছে তো এটা সেই জন্য বলতে হয়। এদের কিন্তু যেই বসাবেন, একটা হচ্ছে M45 জল আর ব্যাভিস্টিন মিশিয়ে জল দিয়ে দেবেন, 1 গ্রাম 1 গ্রাম করে জল বসাবেন টবেতে। যে কোনো গাছ যখন বসাবেন, রিপোর্টিং করবেন, শীতের ফুলের গাছ, আমরা কি করবেন, এক বালতি জল নেবেন, মনে করুন আপনার 10টা হতে পারে, 5টা হতে পারে, একটা হতে পারে, সেই পরিমাণ নেবেন। 1 গ্রাম 1 লিটার জলে 1 গ্রাম ব্যাভিস্টিন আর 1 গ্রাম M45 আপনারা দিয়ে নেবেন। এটা দিয়ে নেবেন, দিলে কি হবে, দিয়ে এটা গাছের গোড়ায় দেবেন। প্রথম জলটাই কিন্তু এই জলটা দেবেন, এই ফাঙ্গিসাইড দিলেন। ঠিক তারপরের দিন দেবেন আপনারা একটা হিউমিক অ্যাসিড 1 গ্রাম 1 লিটার জলে গুলে আপনার গোড়ায় দিয়ে দেবেন। ঠিক তার দুদিন পর আমরা দেবেন 12-61-0 NPK 12-61-0। এটা কিন্তু 1 গ্রাম 1 লিটার জলে বা 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে দেবেন। এই 12-61-0টা হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে দেবেন। হিউমিক অ্যাসিডটা 15 দিন অন্তর একবার দেবেন। এরপরে কি করবেন, এই 5-7 দিন বা 10 দিন হয়ে যাওয়ার পর এর খাবার দিতে হবে। এর খাওয়াটা নেওয়ার মতো জায়গা চলে আসবে, যেহেতু সেকেন্ড পটিংয়ের গাছ। আমরা কি করবেন, এখানে 10-26 10-26 26 NPK 10-26 26, এখানে 8টা 10টা করে দানা সাইড দিয়ে ছড়িয়ে দেবেন, গোড়ায় দেবেন না, যেন গোড়ায় যেন পাতায় না পড়ে। দিয়ে জল দিয়ে দেবেন, আস্তে আস্তে গলতে গলতে নিচে চলে যাবে। এটা দিয়ে রাখবেন। আর কি করবেন, আপনারা খোলের জল ব্যবহার করবেন। 10 লিটার জল নেবেন, 100 গ্রাম খোল দেবেন, সর্ষের খোল ভিজিয়ে দেবেন, তার সঙ্গে 2 কেজি ভাতের ফ্যান দিয়ে দেবেন, আর হচ্ছে DAP 100 গ্রাম দিয়ে দেবেন এই 10 লিটার জলের সঙ্গে। এই মিশ্রণটা যে তৈরি হয়ে গেল, এই মিশ্রণটা গাছের গোড়ায় সপ্তাহে একদিন করে দেবেন। এবার বলে রাখি, একটা মিশ্রণ করে রেখে দিয়ে সেটা কিন্তু এক মাস ধরে চালাবেন না, তার কোনো কার্যকারিতা থাকে না, উড়ে যায়। তাহলে আপনার কি করবেন, আপনার যেটুকুনি জল লাগবে সেইটুকুনি জল তৈরি করবেন। 5 লিটার হলে 5 লিটার জল তৈরি করবেন, তখন 50 গ্রাম খোল দেবেন, 1 লিটার ভাতের ফ্যান দেবেন, আপনার 50 গ্রাম হচ্ছে আপনি ডিএপি দেবেন, এটা দিয়ে করলেন, করে একদম ড্রাম ফাঁকা করে দিলেন, করে দিয়ে পর আবার 3 দিন পর আবার ভেজাবেন, 3 দিন পর ভেজাবেন, 4 দিনের দিন পরের দিনই দিয়ে দেবেন। তাহলে 2 থেকে 3 দিন পর আবার ভেজাবেন, আবার দেবেন, এইভাবে দিয়ে যাবেন গাছে। তাহলে আপনার শীতের সময় এই গাছটাকে সুন্দর একটা ফুল দিয়ে দেবে, রেজাল্টও দেবে। আর যখনই আপনি এটা পরে একটা একবার যখন ভিডিও করবো তখন বলে দেবো যে কখন রাসায়নিক খাবারটা বন্ধ করে দেবেন, মানে আর দেবেন না গাছে। সেটা যে গাছের যখন কুঁড়ি চলে আসবে সেই সময় আর কোনো রাসায়নিক খাবার দেবেন না, আর রাসায়নিক খাবার দেবেন না। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আর কিন্তু কোনো রকম জৈব খাবার চলবে, খোলের জল চলতে পারে, বা বাদাম খোলের জল চলতে পারে, ভাতের ফ্যান চলতে পারে, গুড় ভেজানো জল চলতে পারে, কিন্তু কোনো রকম রাসায়নিক খাবার আর চলবে না কুড়ি আসার পর থেকে। তাহলে ফুলের কালার নষ্ট হয়ে যাবে, ফুলের পাপড়ি নষ্ট হয়ে যাবে। এটা মনে রাখবেন, এটা মনে রেখে গাছ করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের পাশে আছি। রাত আপনারা হেল্পলাইন কলে কল করতে পারেন রাত্রি 8টা থেকে 10টা, একবারই একটা কল থেকে কল করবেন। আপনাদের এই ধরনের গাছ পেতে অথবা গাছের পরামর্শ পেতে আমরা সাহায্য করে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।